বর্ষাকালে ত্বকের যত্ন নেওয়ার জন্য কয়েকটা বিষয় জানাটা কিন্তু খুব জরুরি। এই সময় আর্দ্রতা, ধুলাবালি, ঘাম থেকে যে কোনো রকমের স্কিন ইনফেকশন হতে পারে, অ্যাকনের প্রবলেম হতে পারে, ত্বক নিস্তেজ হয়ে যেতে পারে অথবা রুক্ষতা দেখা দিতে পারে। এই কারণে এই সময় যে স্কিন কেয়ারটা আছে সেটাকে ঠিক করতে হলে কয়েকটা স্টেপ মাথায় রেখে কিন্তু স্কিন কেয়ারটা করতে হবে। স্টেপ 1, সবার আগে কিন্তু স্কিনটাকে ভালোভাবে পরিষ্কার করতে হবে, তারপরেই না বাকি স্টেপসগুলো নিতে হবে। এই জন্য হালকা গরম পানি ব্যবহার করে স্কিনটাকে ক্লিন করে নেওয়া যেতে পারে। এক্ষেত্রে ডাবল ক্লিনজিং বারটাকে বেছে নিতে পারেন, যার মধ্যে কাওলিন ক্লেও রয়েছে এবং মুলতানি মাটি রয়েছে, যেটা স্কিনটাকে একদম ডিপলি ক্লিন করতে পারে। নাম্বার 2, একটা টোনার ইউজ করতে হবে। অ্যালকোহল ফ্রি বা কোনো ফ্রেগনেন্স ফ্রি টোনারকে সবসময় আপনার প্রায়োরিটি লিস্টের উপরে রাখবেন। এজন্য আপনি কিন্তু রোজ ওয়াটারটিকে বেছে নিতে পারেন। নাম্বার 3, হাইলোরনিক অ্যাসিড সমৃদ্ধ যে ময়শ্চারাইজারগুলো আছে, যেগুলো একদমই লাইট ওয়েটেড জেল বেসড যে ময়শ্চারাইজারগুলো আছে সেগুলোকে বেছে নিতে হবে। ভারী ময়শ্চারাইজার একদম ইউজ করা যাবে না, কেন এমনিতেই কিন্তু অনেক বেশি ঘাম আর্দ্রতা রয়েছে। স্কিনটা যেন একদম রিলিফ থাকে, একদম খুব ভালোভাবে শ্বাস নিতে পারে, সেটা কিন্তু অবশ্যই নিশ্চিত করতে হবে। নাম্বার 4, সানস্ক্রিন লাগানো। অনেক সময় আমাদের মনে হয় যে বর্ষাকালে তো সবসময় আকাশ মেঘলাই থাকছে, তাহলে সানস্ক্রিনের কি দরকার? একদমই ভুল ধারণা, ইউভি রশ্মি কিন্তু থাকেই। এই জন্য বাহিরে গেলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। SPF 30 বা 50 PA+++ যে সানস্ক্রিনগুলো রয়েছে সেগুলোর মধ্যে যে কোনো একটিকে বেছে নিতে পারেন। নাম্বার 5, এক্সফোলিয়েশন করা। স্কিনের উপরে যে ডেড সেলসগুলো হয়ে যায় সেটাকে কিন্তু সরিয়ে ফেলাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, নাহলে যত স্টেপসই আমরা করি না কেন কোনোটাই কাজে লাগবে না। কেননা স্কিনের উপর যখন একটা মরা চামড়ার আস্তরণ থাকবে সেটা সরিয়ে ফেলাটা অনেক দরকার, জন্য ইউজ করতে পারেন আলটিমেট স্ক্রাবারটি। 6, বর্ষাকালে কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। এই জন্য ভেজা গায়ে অনেকক্ষণ পর্যন্ত থাকা যাবে না এবং হাত পা, চুল, পায়ের তলা সবকিছুই খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। নাম্বার 7, খাদ্যাভ্যাসেও কিছু কিছু পরিবর্তন আনতে পারেন, যেমন বেশি বাহিরের খাবার না খাওয়া। বর্ষাকালে কিন্তু পেট খারাপ হওয়ার একটা সম্ভাবনা থাকে। ফুচকা, চটপটি, বাহিরের যে খাবারগুলো আছে সেগুলোকে অ্যাভয়েড করা, বাসার খাবার খাওয়া, কম ঝালযুক্ত খাবার খাওয়া, তরল জাতীয় খাবার খাওয়া, যেমন ডাবের পানি, লেবুর পানি, এই খাবারগুলো কিন্তু আপনার ডায়েট চার্টে অ্যাড করতে পারেন।